এত বড় ট্যাংরা পাওয়া যায় না।
কত বড় দেখ, আর দর্শনদারি ট্যাংরা।
আমাদের মাছ কি লাগছে নাকি?
দেখ আবার এটা দেখছি রে।
ও জিও, ও লেবু আরেকটা নাকি?
বাবা
সাবাস। নদা,
বল ভাই,
গন্তব্যস্থলে যাচ্ছি নাকি?
চললাম সমুদ্র মন্থনে।
সমুদ্র মন্থনে। তো বন্ধুরা এখন যাচ্ছি আমরা মাছ ধরতে, অন্ধকারে কিন্তু কিছুই দেখা যাচ্ছে না।
নদী ভরা ঢেউ
বোঝে না তো কেউ,
বোঝে না তো কেউ,
আহা
কেন তরি তুমি বাও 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 হে।
বাউ বাউ বা, নদী ভরা ঢেউ বোঝে না তো।
নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন তরি তুমি বাও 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 হে। আমরা যাব সবাই মিলে নদীর ভিতরে মাছ ধরতে। নদী ভরা ঢেউ বোঝে না তো কেউ, কেন তরি তুমি বাও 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 হে। চলো সামনে এগিয়ে যাই।
চলো
সামনে ঘুরে টান দে।
তো বন্ধুরা এই কিন্তু চললাম আমরা। ও কি সুন্দর একটা দৃশ্য রে নদা, বহুত দিন পরে মনটা ভরে গেল এই নদী দৃশ্য দেখে, তাই না? প্রকৃতির যে এত সুন্দর রূপ, এ কিন্তু কেউ কল্পনাও ভাবতে পারে না।
এই পান্ডা
ক্যামেরা কি আর বুঝতে পারবো না আসলে পরে?
কি বলিস লেবু?
হ্যাঁ
এই যে পিছনে একটা চাঁদ উঠছে, তুই এই যে নৌকা চালাচ্ছিস,
এই যে একখান ফিল
নৌকার একটা এই যে আলাদা শব্দ খসখস করে, তাই না?
না,
আহা হা, মনটা জুড়ে যাচ্ছে বন্ধু।
তারপরে এই যে সারাদিন যে গরম গেছে, গরমের পরে এই যে নদীতে যে মাছ ধরতে আইছি, গরমের ভিতরে ঠান্ডা জল, আহা রে কি খবর রে।
চলো এবার জায়গা মতো যাওয়া যাক।
চল যাওয়া যাক।
আকাশে দুই একটা পাখি উড়ে যাচ্ছে, কত সুন্দর লাগতেছে না? একদম কল্পনার মতো জায়গা না?
উপর থেকে নামলে ভয় করে, বাবার মনে হচ্ছে স্লিপটা স্লিপ করলে উনিশ বিশ।
এই নৌকায় মাছ নাকি?
বাটা মাছ চলে আসবে টুক করে লাফাইয়ে।
নদা কি জাল এখন ছাড়া হচ্ছে নাকি আমাদের?
হ্যাঁ ভাই, জাল ছাড়া হচ্ছে, কিন্তু জায়গা সংকট, জায়গা সংকট, দাঁড়ায় থাকা মনে হয় রিস্ক হয়ে যাচ্ছে আমার।
জায়গা সংকট না, দাঁড়ায় থাকতে পারতেছি না।
আবার হ্যাঁ
জালে কাটে শুধু নিচে নামাবি, জালে কাটে শুধু নিচে নামাবি।
জল ওই জায়গায় অথই জল,
কয়ার জল আছে নদা?
মোটামুটি 10-12।
অন্ধকারে তো একদম ঘুটঘুটে অন্ধকার না? আবার একটু ভয় ভয় লাগতেছে তাই না দা?
ভয় ভয় তো লাগবে রাতের বেলা ভাই, আইসি নদীতে মাছ ধরতে।
রিস্ক। এই সমস্ত ভিডিও করি আমরা ঠিকই লোকের মনোরঞ্জন দেওয়ার জন্য,
পড়িস না দা, পড়িস না, পড়িস না, আস্তে আস্তে পড়ে গেলে সমস্যা।
বিরাট রিস্ক এগুলো। এই যদি রাত্রেবেলায় আইসি নদীর মধ্যে, কোথায় কি আছে না আছে এখন তো আমরা সঠিক সব জানি না। হ্যাঁ লেবু জাল কায়েম।
টাইম হয়ে গেছে।
হ্যাঁ
এনে দড়িটা নে, এনে দড়ি নে।
দড়ি
না না
চুপচাপ থাক ভাই ওই জায়গায় বসে। নদা কেমন দড়ি বান্ধা হচ্ছে নাকি জালে?
দড়ি বাঁধতে হবে, জাল শেষ হয়ে গেছে, এখন দড়ি টেনে নিয়ে পাড়া যেতে হবে।
তারপরে জালটা সুরসুর করে টানতে হবে, তাই তো?
চলো লেবু, জাল ছাড়া হয়ে গেছে, এখন বইটে মাছ পড়বো।
আর এই যে দড়ি এই যে চললো একা একা নাকি দা?
হ্যাঁ
এদিকে সামনে নোয়াদায় নৌকা চালাচ্ছে আর পিছনে চালাচ্ছে লেবু। আর এই রাত্রেবেলা এখন যাচ্ছে একটা রোমাঞ্চকর দৃশ্য, এই একটা অনুভূতি। সবসময় কিন্তু এই সমস্ত দৃশ্য আমরা সচরাচর পাই না।
আমরা কিন্তু মোটামুটি পারে পৌঁছে গেছি ভাই।
নদা ভয় লাগলে তারপরে কষ্ট হলে এই যে একটা আলাদা মজা, তাই না দা?
লেবু ঘুরে গেল রে।
এটা কিন্তু একটা আসল গ্রামীণ জীবন, তাই তো দা?
পাঁচটা জালটা এই পাশে একদম পারে লাগাই দিলাম, আর গোজ গাড়ি বাঁধিয়ে দিলাম। জাল এই পাশে টানাটানি করবো না, জাল টানাটানি করবো ওই পাশে।
আচ্ছা,
মাছ না,
ও চিংড়ি মাছ না কি মাছ দা?
রুই ছিল।
রুই।
হুম
ভাই তুই কি রেডি নাকি একদম?
হুম হুম
দেখ তো ভাই বড় মাছটা পাস নাকি?
না
ওই মুড়ে তার ভিতরে দা।
ও সঞ্জিত সেই জায়গা তো ভাই এটা।
জায়গা নাকি?
লেবু এমনি তো বাইশে উঠে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই নিয়ে তো তোর নামাই পিছন দিকে।
মাছ কি লাগে নাকি দাঁতে দিয়ে একটা?
মাছ তো চরম লাগতেছে ভাই,
এই দাদা মাছ লাফাচ্ছে, পিছনে দেখ দা, পিছনে দেখ।
পিছনে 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 মাছটা
পজিশন ভালো আছে।
পজিশন ভালো না? জালের ফার্স্ট আমাকে বড় যে।
লক্ষ্মী।
ধর ধর,
হ্যাঁ মোটামুটি 300-400 দই বই।
বড় বড়।
দেই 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 কত দেই দেই ভাই, বউ নিয়ে গেছে নটা ধরে আলেছে।
এই দেখ আছে। হ্যাঁ আমি ধরি
ও সাবাস মেরে ব্রো, সাবাস।
এটা বার করুন কামাই আমি এখন লেবু আইনালে
দাদা দাদা দে লেবুর যা মাছটা তোল।
লেবু আমার হাতে পেয়েছে।
ওই ওদিকে রয়েছে তো।
আটা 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 একদম নে নে, এটা বাটা মাছ, এটা দুই হাতে দুইটা।
আরেকটা, দুই হাতে দুটা। ও ব্রো, ও চরম চরম।
এই দেখ এই দেখ এই দেখ, এইটা দেখ, এইটা বড়, এইটা বড়। দাঁড়া বললাম তো
কি ভালো বড় তো।
নদা রাজু কি কামাল করে দিচ্ছে নাকি?
না না জাল উঠছে না।
রাজু আজকে বউনি করেছে, কিচ্ছু করার নাই ভাই, মাছ ঘাড়াইয়ে বাই করে দিছি না, মাছ হবে ভাই।
দুই হাতে দুটা।
আমার ঢুকছে যাইনি ওই দেখ।
ও কি মাছ লেবো?
সেই মাছ তো। কালীবোস কালীবোস।
কালীবাউস।
হ্যাঁ
ও মজা চলে আসলো আজকে মাছ ধরতে এসে।
তার মানে
রাজু তো জলে নেওয়ার আজকে সার্থক।
আমি যেমন নিয়ে ধরছি, নিয়ে আসতে ছুটে গেছে প্রথমে, তারপর ডুব দিছি।
ব্যাগটা তো নৌকায়।
ভালো বড় তো লেবো, ভালো বড় তো।
নৌকাটা নিতে পারে। হ্যাঁ হ্যাঁ ভালো বড় তো, সেই তো করছি।
হ্যাঁ নিয়ে আয়।
তো বন্ধুরা আমার কিন্তু প্রথম বউনি হয়ে গেছে নাকি নদা?
প্রথম বনি কালীবোস, কালীবোস দেখতে হবে না।
ও জিও লেবু জিও। রাজু ভাই সেরা আজকে। দেখি মাছটা দেখা, মাছটা দেখা, চরম গ্লেজ না ভাই?
এই তো চরম সাইজ। এই যে নদী যে কালীবোস মাছ, এই যে স্বাদ, ও বড় হলে তারও, কিন্তু এটা তো মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজ না? বাহ চরম চরম।
ঠিক মতন জালটা যদি
দুই হাতে দুইটা ধরছিলাম।
মাছ অবশ্যই ভালোই হবে।
এই জায়গাটায় কি করছে, এই জায়গাটায় তো কেউ জাল নিয়ে আসে না চপচাপ করে না।
এই যে
না না আসতে পারবে না তো।
আমি তোর যেভাবে করছি সেভাবে জালটা ফেল।
ভাই মাছ কিন্তু পাই গেছে এটা।
হ্যাঁ দেখি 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 কি মাছ।
হ্যাঁ হ্যাঁ, আরে ভাই কালবসের ছা,
হ্যাঁ নিচে নিচে দা,
একটা বড় একটা ছোট।
ওই ওই কালবসের ছা এটা।
একটা বড় একটা ছোট নাকি?
ভালোই বউনি হচ্ছে নাকি আজকে?
আজকে সব কালো বস মাছ,
বনির মাছ, বনির মাছ আজকে ভালো আছে যে, বনির রাতের মাছ হলে
আজকে সব কালো বস মাছ। এই দেখো বন্ধুরা, এখন তো জাল কিছুই না,
তো রাতে মাছ আছে, মাছ আছে।
না না,
এটা মাছ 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 রয়েছে দেখো।
এখন দেখা যাক কি হয়। এই যে ভাই,
ও দারুণ সাইজ কিন্তু না দা,
না না বাটা মাছ,
বাটা সেই সাইজ তো বাটাটা।
দারুণ সাইজ না?
বাটা মাছ
কি গ্লেজ দা মাস্টার।
মিরিক মাছ, মিরিক।
মিরিক মাছ দা, মিরিক।
হ্যাঁ,
ও
ও
ও ব্যাগে পড়ে গেল নাকি?
হ্যাঁ,
এই যে এই পাশে, এই পাশে, এই যে
কোন মাছটা শোন, এই যেটা।
মিরিক মাছ ভাই।
মিরিক মাছ কিন্তু খুব মিষ্টি মাছ।
দুজন ডুব দিল।
ও পরপর ডুবতেছে, কি ব্যাপার রে? নজর মাছ কি লাগছে নাকি?
দেখ আবার এটা দেখছি রে।
ও জিও, ও লেবু আরেকটা নাকি?
বাহ ভাই, ওই দেখ,
সাবাস। ও লেবু একটা বড় দাঁড়িয়েছে,
হেলিকপ্টার, হেলিকপ্টার,
হেলিকপ্টার।
হেলিকপ্টার।
কাপ কাপ মিল গয়া, কাপ কাপ।
মিরিক মাছ, মিরিক মাছ।
ও জিও ভাই জিও,
দেখো দেখো, কাপ কাপ কাপ
দেখো একজন ডুব দিচ্ছে আর মাছ নিয়ে চলে আসছে।
লেবু কি মাছ আনলো?
লেবু সব থেকে বড় মাছ।
কাপ কাপ
মিরিক নাকি বন্ধু?
মিরিক কেমন দেখ, মিরিক মাছ, মিরিক মিরিক।
কি মাছ ভাই?
আমাদের কালেকশন এই যে, বড় মাছটা আমি ধরছি।
লেবু যা ডুব দিছে।
লেবু ঝাপাতে ঝাপাতে আসতেছে, মাছ মনে হয় পাই গেছে শালা।
পয়সা রাখা।
ও জিও, কি মাছ বন্ধু?
সেই সেই মিরিক মাছ মনে হয় নাকি?
মিরিক মিরিক,
বাহ, আজকে ভাই মিষ্টি মাছ,
আজকে সব মিষ্টি মাছ।
লেবু আজকে রেকর্ড করতেছে যে।
আমার হাতে পড়লে কেউ ছাড়বো রে?
কত বড় ভাই? কত বড় ভাই?
এই তো ওটা তো একটু ছোট, এই যে ওইটা নিয়ে আসলাম।
বাহ,
তো বন্ধুরা এই যে টুকটুক করে আগ গেছি, একটু একটু করে জাল ভাঙতেছে আর লেবু যাচ্ছে আর মাছ ধরে নিয়ে আসতেছে। লেবু এখন আর কি মাছ ধরা শেষের মুহূর্তে না, সব মাছ লেবু রাতে উঠছে এখন।
লেবু জিঙ্ক।
রাজু, রাজু আবার ওই সাইডে চলে গেছে। টানবো এখান থেকে।
হ্যাঁ, টানে টানে ফাঁকা আছে জায়গাটা।
ওদিকটা ঠিক আছে, দেখতে লেবু ওই পেছনটা
জালগুলো সব উপরে তুলে দিতে সব যে জায়গাটা মারতে হবে না,
পুরো না গাড়ি
বসায় না, এগুলো উপরে দিয়ে দিতে হবে।
নদা এই দেখ একটা মাছ লেগে গেছে, এই দেখ, এই জালের উপরে, এই দেখ।
বল ভাই, কই রে? ও হো, মাছ হাতিয়ে পাচ্ছি না, মাছ জালা লাগিয়ে বসে রয়েছে রে।
<laughs> কপালে থাকলে পরে যাওয়া হয়।
এ ভাই একদম, ও এটা বাটা মাছ রে ভাই, একদম রূপুর মতন।
বাটা নাকি? ও চকচক করতেছে রে দা।
উপরে ছুঁড়ে মারলাম কিন্তু।
মার।
ওই একটা গলদা ছাপ পেয়েছি,
বড় মাছটা এটে গেল রে ভাই, মনটা খারাপ হয়ে
বড় মাছটা হাঁটে গেল ভাই, দুঃখের কথা, তুই জালটা টানিস না, গলদা মাছের ছাপ আছে, এটা ধর।
দে। উফ, বড় মাছটা পাইলেই, বড় মাছটা রাখতে পারলে কাজ হইতো রে দা।
এই যে সোনামণি চলে আইছি, সোনামণি।
ও নাইস,
এখন সোনামণি চলে গেছিল।
কি ছাট মারতেছে, কি ছাট মারতেছে, ও বাবা। তো বন্ধুরা এটা হচ্ছে একটা আর মাছ, আর এত ছোট আর মাছ নিজে কোনো লাভ নাই। আর আর মাছ এলাকা ছাড়া কিন্তু অন্য কোথাও যায় না, তাই এই আর মাছটা ছাড় দাও, পরে বছর যখন বড় হবো তখন আবার এটা ধরো। এই যে দাও।
ধাম মিরিকের ছাপ।
ওই দেখ কি মাছ এটা, বাটা মাছ তো।
ও আছে নাকি বন্ধু, বড় মাছ আছে?
আছে মাছ আছে, এই তো মাছ এটা।
এই আমি একটা ধরছি বন্ধু, আমি দুই হাতে দুটো ধরছি, তুই চাপ নাস কে, আমিও তো মাছ ধরতে পারি নাকি?
হ্যাঁ হ্যাঁ আসছে আসে তো কইলাম তো মাছ রয়েছে এটা।
এই বাসন বাড়ি যাবো, টান দাও, জাল জাল টান দাও।
হ্যাঁ দুই হাতে দুটো, দাঁড়া বাইর করে নি, দাঁড়া ভাই বাইর করতে পারতেছি না, দুই হাতে দুইটা।
বাবা
তোর তো কপাল খুলে গেছে।
কি করা যায় এখন, কি করা যায় এখন দেখবি, গালু দেবো না, এই দেখ
ওরে লেবু,
ও
দেখছিস দে।
এই তো
একটা একটা করে খাওয়াই দেবো না।
তো বন্ধুরা জাল কিন্তু শেষের দিকে, মোটামুটি এখানে ভালোই মাছ পাচ্ছি এখন। হ্যাঁ
আমার কামড় দিছে, দেখ দেখ দেখ, মারা দিছি।
এই তো এই গলদার খোঁজেই তো আমরা আইছিলাম, মনের আশা পূর্ণ হয়েছে।
এখানে কামড় দিছে, এখানে কামড় দিছে।
টিং টং।
কি তো পালি
হ্যাঁ
আরে নদা, মাছটা কি আজকে আমি আর বাইর করতে পারব না?
বল ভাই, সেইটা তো ভাই বলা যাবে না।
দেখ গাল মারি দিছে।
ছড়
এই যে
না না নদা বার কর,
ভাই বাটা, ও বাবা, মাছ দেখে মন ভরে যায়। লেবু, হ্যাঁ
বড় বাটাটা আমি ধরলাম নাকি?
আজকে তাহলে আমরা কইলাম না ভালোই ধরে আলাইছি।
ভালোই ধরে ফেলাইছি লেবু জি। গলদা চিংড়ি কোথায় গেল?
এই সব করার মতন একখান সাইজে চলে গেল।
হুম, পাইছে মনে হয়,
কে ডুব দিল? লেবু ডুব দিল।
লেবু জি
পাইছে মনে হয় একখান, যাই হোক পাইছে একখান।
পাইছে না?
হ্যাঁ লেবু বললে কথা।
পাইছি রে আমার।
কি কি মাছ বন্ধু?
ও
চোখটা দেখ কেমন দেখা যাচ্ছে, চোখটা
লাইট জ্বলে।
কত বড় কি ওর গলদা একদম
এই দেখ ওখানে হেঁটে গেল,
চলে গেল ভাই। ও গলদা,
গলদা
হচ্ছে বল না।
কই আমাদের ঠ্যাং ইয়ে কই?
চলো টানো, টুকটুক করে মিশাই চালু করো।
গলদা তাহলে তিনখানা হয়েছে নাকি? চারখানা হয়েছে গলদা, তাহলে চারখানা হয়েছে।
কই কই কই?
হ্যাঁ মালাই করে হয়ে যাবে। মাছ পাইছি একখান রে, জাতের মাছ আরে।
কি জাতের মাছ?
800 টাকা কেজি।
800 টাকা কেজি। তাও কালকে বাজার দেখলাম মানে চুনু চুনু।
এই যে হয়েছে নদীর ট্যাংরা,
ও ভাই একদম চকচকা রে কালার কি ভাই সেই।
এটা 1200 টাকা কেজি নদা।
এই যে মাছ
মাছ মনে হয় ঠেকছে, খবর আছে, খবর আছে।
খবর আছে নাকি দাদা?
এই লেবু মাছের দেখ পেঁচায় রাখছি আমি, আমার আত্মা ফাড়ায় লাইছে, আমার আত্মা ফাড়ায় লাইছে,
ওরে বাবারে,
কি মাছ রে ভাই, হাত ফাটালায়।
খবর আছে, খবর আছে ভাই।
পেঁচায় রাখছি দেখো নে,
হ্যাঁ
জ্বললে গেল আমার হাতটা।
ওরে ওরে,
আরে
ও
লেবু ডুব দিছে, লেবু ডুব দিছে।
কি মাছ ভাই, ট্যাংরা মনে হয় না।
পাইছি রে ভাই, পাইছি।
ও ভাই কি মাছ?
ট্যাংরা দেখ,
ওরে নদা।
হ্যাঁ ভাই,
কি মাছ? দেখ খালি
আমার হাত দেখ ফাড়ায় লাইছে,
আর হেই ব্যাগ দিয়ে আগে ভালো করে। আর নে ট্যাংরা,
ট্যাংরা।
ট্যাংরা আমার হাত ফাড়ায় লাইছে।
এত বড় ট্যাংরা বলিস কি রে ভাই,
ও আমার দা জীবনে সবচেয়ে বড় ট্যাংরা নদীর। ও ভাই,
নে ধর,
এত বড় ট্যাংরা যে হইতে পারে আমার তো জানা নাই।
এ ছুটে যাবো, ছুটে যাবো, ছুটে যাবো, ছুটে যাবো, ছুটে যাবো।
নিস, ভালো করে ধরিস।
ও
আমার দাড়ি
তো বন্ধুরা সত্যি জীবনে এত বড় নদীর ট্যাংরা মাছ আমি দেখিনি। মানে ট্যাংরা মাছ যে বাজারে পাওয়া যায় সেই মাছগুলো দেখছি, কালকে দেখতেছিলাম, কিন্তু এত বড় যে ট্যাংরা মাছ হয় সেই মাছ আমি দেখিনি।
চুনু চুনু সেগুলো।
মানে এটা হচ্ছে, এটা একটা রেকর্ড কর ট্যাংরা, এত
ছুটে যাবে, ছুটে যাবে।
কত বড় দেখ, আর দশ সুন্দরী ট্যাংরা।
বড় ট্যাংরা পাওয়া যায় না।
হ্যাঁ কিন্তু ভালো মায়ের ভাইয়ের ওবে বুঝি।
ও মানে ট্যাংরা মাছের সাইজটা কি বোঝা যাচ্ছে। নর্মালি ট্যাংরা মাছ কিন্তু খুব একটা বড় হয় না, আর এই মাছটা মোটামুটি এরকম মাছ হলে পরে বাজারে 1500 টাকা কিলো বিক্রি হবে।
আগে তো মির্চ মাছ, তো বড় মাছ।
এ বাবা রে, এইবারে খেলা হবে রে। কই
এই তো
আন্ধেরা কায়েম রহো।
কায়েম রহেগা।
এই মারা হেট, হাতটা মনে ছুটে গেল।
বাইরে বাইরে চলে গেছে।
হ্যাঁ বাইরে বাইরে উনি ধরছিলাম,
ওরে বাবা রে, ধরিস ভাই,
মারা
ব্যাগ নিয়ে চলে আসি বন্ধু আমি।
এই স্বার্থ পূরণ হয়েছে রে, মনের আশা পূরণ হয়েছে।
বাটা ছিল হাতের কোনো বাউডি।
ওটা ঠাইসে ধর।
এই দেখ কত বড় দেখ।
ভালো।
লাঠি খাই মাছ ধরা।
ইরে
ক্ষমতা নাই। কি মাছ লেবু? মিরিক।
মিরিক বলে না, ওটা তো বড়
ও তো সেই মিষ্টি মাছটা নাকি?
মিষ্টি মাছ।
এ লেবু চলে যাবে।
এদিকে গেছে, ওদিকে গেছে, ওদিকে গেছে। হ্যাঁ, ধরেছে ধরেছে, এই তো এই এই তো।
লেবু ধর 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 বন্ধু ধর, সাইজটা ভালোই আছে।
কাজ হয়ে গেছে নাকি? কাজ হয়ে গেছে।
হ্যাঁ, কাজ হয়ে গেছে।
ও
ও নো, মিরিক
কি মাছ দা?
মিরিক, হ্যাঁ মিষ্টি মাছ,
মৃগেল, মিষ্টি মাছ। কালকে নোয়াদা মাছ খাই আমরা পারবো না তো।
সেটাই তো কথা।
ভালো সাইজ না বন্ধু?
হ্যাঁ, এই তো সাইজ ডগ এক হবে সাইজ, মানে ভাই ব্রাদার।
ভাই ব্রাদার।
দেখ সব তো এক সাইজের মাছ।
ব্যাগ ফাটাই ফেলাবে নাকি রে ভাই? ও উথাল পাতাল শুরু করে দিছে।
কটা বাজে হেঁটে দেখছো?
মোটামুটি আমাকে আজকের মতন মাছ ধরা কমপ্লিট। তো এখন এই দড়ির জাল গুটাইয়া নৌকায় তুলতেছি, এরপরে বাড়ি যাইতে হবে, এখনো চান করতে হবে, ভাত খাইতে হবে। খুব আনন্দ করলাম, খুব মজা করলাম, মাছ ধরলাম। এবার বাড়ি যাই, তারপর দেখাই যে কি মাছ পাইলাম।
এ কি করছাও তোমরা? হ্যাঁ
ওরে বাপ রে, এত মাছ,
হ্যাঁ, কত মাছ আনছাও দেখি?
কত মাছ ধরে আনছে রাত্রেবেলা। আমরা তো সবাই ঘুমাই গেছিলাম।
সেই তো আমরা জানি না এত মাছ ধরে আনছো তোমরা।
কত রাত্রে আইছিলাম চিন্তা করা যায়।
রাত 12টার সময়।
এক ক কিলো, 5 কিলো হতো নাকি?
বাবা, রাতবার। হ্যাঁ, তা তো হবেই।
ও লক্ষ্মী, দেখে যাও কি মাছ আনছে।
চিংড়িটা দেখো কেমন কেমন
এই দেখো একটা চিংড়ি, আরো চিংড়ি রয়েছে তো ওই যে, এই যে।
চিংড়ি খাচ্ছ তুমি?
ভালো।
উরি বাপ রে, এক চালন মাছ, চারটেখানি কথা, 5 কিলো হয়ে যাবে নাকি অধিবাস?
এক চালন মাছ।
5 কিলো তো হবেই।
হবে না? এই মাছগুলো খেতে খুব স্বাদ লাগে, আমার কাছে ভালো লাগে।
ওটা মিরিক মাছ, মিষ্টি জলে মাছ ওটা।
কিন্তু হ্যাঁ, মিরিক মাছগুলো খুব ভালো লাগে আমার।
হ্যাঁ,
হারা ভাই, কালকে তো বাড়ির পাশ থেকে মাছ ধরে আসলাম, তুই জানতে পারলি না।
দেখো কত বড় বড় বাটা দেখছো? এই দেখো, ভালোই হয়েছে অধিবাস।
আমরা নদীতে তো পাইছি 4টা 5টা, আবার কাকা নিয়ে এসে এই যে খালি দাড়ি কটা বাড়ি রয়েছে, মাছটা বাই করি, সোনালি কালারের দাড়ি,
দাড়ি, হ্যাঁ দাড়ি দেখি তো, দাড়ি বড়।
মাছের থেকে মাছের দাড়ি বড়,
বিরাট সাইজ তো মনে হয়।
দেখে তো মনে হয় যেন
দেখে তো মনে হচ্ছে যে
ও ভাই, ঠ্যাং দেখলেই তো বোঝা যায় এটা কি মাছ।
নীল কালারের ঠ্যাং রে ভাই।
প্যাকেটের থেকে বের করুন দেখি কত বড় গলদা চিংড়ি এগুলো। দেখে তো মনে হচ্ছে খুব বড়ই হবে।
ওরে বাবা রে,
ওরে বাপরে, এ তো বিশাল বড় গলদা চিংড়ি গো।
হুম, বাজারে সেরা মাছ এই যে।
এটা কি বাজারে সেরা মাছ নাকি বাবা?
ওই গলদা চিংড়ি, এই ঠ্যাং, বাপরে বাপরে।
বাজার থেকে আনছে কাকায় দুটা গলদা চিংড়ি।
বাচ্চা মনে হচ্ছে সব মাছগুলো এর কাছে। কি সাইজ রে ভাই,
মাছ দেখে মন ভরে যাচ্ছে বাবা, যা বলো না বলো, খাওয়া তো দূরের কথা নাকি?
এ তো আজকে মাছের ছড়াছড়ি নদা।
সত্যি কথাই, মাছের ছড়াছড়ি।
মাকে ট্যাংরা মাছটা দেখছো?
এত বড় ট্যাংরা মাছ, আমি তো এটা মনে হচ্ছে সেই কি মাছগুলো কি আর মাছ, আমি তাই মনে করছি এটা ট্যাংরা মাছ, আমি
আর মাছের মতোই লাগছে।
ট্যাংরা মাছ,
এগুলো
জানি না।
এটা হলো গংসা ট্যাংরা।
ট্যাংরা মাছই।
তাই
হ্যাঁ,
এটা বাচ্চা, মানে এইটাই বড়, আমরা দেখি এইটাই বড় ট্যাংরা, কিন্তু এটা কত
হ্যাঁ
না না,
বড়।
এরকমই দেখি, কিন্তু এত বড় ট্যাংরা মাছ আমি দেখি নাই এখনো।
হয় হয় হয়,
আমি দেখেছি মনে করছি আর মাছ, এটা জন্য কিছু বলি নাই।
না
মাছ দেখে সবাই আজকে এত খুশি, সে আর বলে বোঝানো যাবে না। আর এই মাছ 5-6 কিলো তো হবেই, ভুল নাই। এই কাটতে গেলে সারাদিনই লেগে যাবে আজকে।
অনেক সময় লেগে যাবে কাটতে, ঠিকই।
হ্যাঁ, তা রান্না বান্নার পর্ব পরে দেখাচ্ছে আপনাদের। এই ভিডিওটার বেশি বড় করব না, এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে।